হ্যালো ফ্রেন্ড, আর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Educational Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। কেননা তোমরা প্রত্যেকেই জানো যে সাজেশানগুলো আমি দিয়েছি, প্রত্যেকটা সাজেশানই উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় কমন পড়েছে। তো তোমরা যারা আমার পল সায়েন্স সাজেশনটা দেখেছো তারা নিশ্চয়ই জানো। তো আমি আজকে তোমাদের Philosophy Suggestion নিয়ে আলোচনা করব, Last minute Suggestion. ইতিহাসের পরীক্ষা কালকে, তো ইতিহাসের সাজেশন আমরা দিয়েছি, যারা দেখোনি তারা দেখে নেবে, আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটি দিয়ে দেবো। তো ফিলোসফিতে যে প্রশ্নগুলো আসবেই, আমি বেশি প্রশ্ন দেব না, যে দশটা প্রশ্ন আসবেই আর সেই দশটা প্রশ্নই আমি দেবো তোমাদেরকে। দেখবে তোমরা মিলিয়ে যে প্রশ্নগুলো প্রায় সমস্ত প্রশ্নই হুবহু মিলে গেছে। এর বাইরে তোমাদের আর একটা কোশ্চেনও পড়তে হবে না, আমি তাই মনে করি। একাদশ শ্রেণীর Philosophy পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসবেই সে প্রশ্নগুলো সম্পর্কে আমি এক এক করে বলছি, দেখো মিলিয়ে নাও। দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নটি আসবে, এখানে কিন্তু সমস্ত অধ্যায় আলোচনা করা হয়নি, কারণ সমস্ত অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে না। তোমার যে অধ্যায়গুলো এখানে দিয়েছি শুধুমাত্র সেই অধ্যায়গুলো থেকেই বড় প্রশ্ন আসবে। দেখো, জ্ঞানের উৎস সম্পর্কে কান্টের বিচারবাদ, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর পরীক্ষাতে থাকবেই। আর এর বিকল্প রূপে অর্থাৎ অথবা রূপে যেই প্রশ্নটি থাকবে সেটা হলো টিকা লেখো, বিশ্লেষক ও সংশ্লেষক বচন, পূর্বত সিদ্ধ পরত সাধ্য বচন। এই দুটোই কিন্তু অথবা রূপে থাকবে, তোমাদের দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হবে। চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নটি আসবে, তোমরা জানো এবছরের জন্য একদম ইম্পর্টেন্ট, প্রচন্ড একশো পার্সেন্ট কমন, প্রসক্তি সম্বন্ধ কি, কারণ ও কার্যের সম্বন্ধ কি প্রসক্তি সম্বন্ধ, সবিচারে আলোচনা করো। এই প্রশ্নটা উত্তর যা হবে, আর আমি দুই নম্বরে যে প্রশ্নটা দিয়েছি তার উত্তর কিন্তু একই হবে। প্রসক্তি সম্বন্ধ কি, বুদ্ধিবাদীরা কারণ ও কার্যের মধ্যে কিরূপ সম্বন্ধ নির্দেশ করেন, তাদের বক্তব্য কি সমর্থনযোগ্য, এই দুটোর প্রশ্নের উত্তর একই হবে। এরই যে বিকল্প প্রশ্নটা থাকবে সেটা হলো, দেখবে কার্যকারণ সম্পর্কে হিউমের তত্ত্ব বা সতত সংযোগ তত্ত্বটি লেখো। পঞ্চম অধ্যায় থেকে তোমাদেরকে আমি যে প্রশ্নটি দিয়েছি সেটি হলো সরল বস্তুবাদ ও প্রতিরূপী বস্তুবাদের মধ্যে পার্থক্য লেখো। দেখো, এই প্রশ্নটা যদি তুমি পড়ে থাকো, সরল বস্তুবাদ কি, সরল বস্তুবাদের বৈশিষ্ট্য আলোচনা করো বা সরল বস্তুবাদের প্রকৃতি আলোচনা করো, বা প্রতিরূপী বস্তুবাদ কি, প্রতিরূপী বস্তুবাদের প্রকৃতি আলোচনা করো বা বৈশিষ্ট্য আলোচনা করো, তাহলে কিন্তু যে কোনো প্রশ্নই তোমরা লিখতে পারবে। এরই অথবা দেখবে তোমরা এই প্রশ্নটাই থাকবে, বার্কলের আত্মগত ভাববাদের মূল বক্তব্য কি, তার মতবাদকে অহং সর্বস্ববাদ বলা হয় বলা হয় কেন। দেখবে দুটো প্রশ্নই থাকবে, বিকল্প রূপে তোমাদের যে কোনো একটা লিখতে হবে। দেখো, চতুর্থ অধ্যায় থেকেও তোমাদের দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্ন লিখতে হয়, বিকল্প রূপে দুটো প্রশ্ন থেকে থাকে। তো দেখো, আমি যে প্রশ্নগুলো দিয়েছি, নির্বিকল্প সবিকল্প প্রত্যক্ষের মধ্যে পার্থক্য করো, নির্বিকল্প প্রত্যক্ষ কিভাবে জানা যায়, লৌকিক সন্নিকর্ষের সংজ্ঞা দাও, বিভিন্ন প্রকার লৌকিক সন্নিকর্ষের পরিচয় দাও, উদাহরণ সহ সন্নিকর্ষ কাকে বলে, ন্যায় দর্শনে স্বীকৃত বিভিন্ন প্রকার অলৌকিক সন্নিকর্ষ আলোচনা করো। এই তিনটা প্রশ্ন দিয়েছি, তোমাদের একদম তিনটা প্রশ্ন পড়ার দরকার নেই। তোমরা যদি সন্নিকর্ষের জায়গাগুলো পড়ো, অর্থাৎ সন্নিকর্ষ কি, লৌকিক সন্নিকর্ষ অলৌকিক সন্নিকর্ষের মধ্যে পার্থক্য আলোচনা করো, এই নোটটা পড়লে কিন্তু তোমরা যে কোনো কিছুই লিখতে পারবে। এই চ্যাপ্টার থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর আমি ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদেরকে শুধু একটা প্রশ্নের কথাই বলবো, এই প্রশ্নটা আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, তোমরা মিলিয়ে নিও। মানবতাবাদ কি রবীন্দ্রনাথের দৃষ্টিতে বিশ্ব মানবতাবাদের তাৎপর্য ব্যাখ্যা করো, অথবা মানবতাবাদের উৎস কি। এই নোটটা রবীন্দ্রনাথ থাকলে পরে তোমরা যে কোনো নোটটি আসুক, এই নোটটা লিখলে পরেই কিন্তু তোমরা উত্তর হয়ে যাবে। অর্থাৎ রবীন্দ্রনাথের মানবতাবাদ এবছর আসবেই। তো এই ছিল আজকের বিষয়। তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর হলো যারা এই ধরনের আরো বিভিন্ন বিষয়ে সাজেশন পেতে চাও অবশ্যই এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি আরো সমস্ত বিষয় Last minute Suggestion দেওয়ার তোমাদের চেষ্টা করব। তোমাদের পরীক্ষা ভালো হোক।